পৃথিবীতে স্বামী স্ত্রী হলো একজন আরেকজনের ডাক্তার। তারা চাইলে কিন্তু একজনকে ভালোও রাখতে পারে, আবার তারা চাইলে কিন্তু একজন অপরকে পাগলও বানিয়ে দিতে পারে। তাই দিন শেষে কাজ থেকে ফিরে নিজের স্ত্রীর মনের কথা জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন তার শরীর কেমন আছে। দেখবেন আপনাদের মধ্যে সম্পর্কটা অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকতে পারবেন, সুস্থ থাকার মেডিসিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog, Mashfi World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করলাম একদম সকাল আটটা থেকে। আটটার সময় আমি বাইরে বের হয়ে মুরগিগুলো ছেড়ে দিয়ে ওদের খেতে দিয়েছি। দেখেন কি সুন্দর করে খাচ্ছে। আজকে একটু ঠান্ডা, দেরি করেই ছেড়ে দিয়েছি, কারণ অতিরিক্ত ঠান্ডার মধ্যে ছেড়ে দিলে ওরা অসুস্থ হয়ে যায়। আর চারপাশটা দেখাচ্ছি, দেখেন আজকে কি পরিমাণ কুয়াশা পড়েছে। আটটা সাড়ে আটটার মতো বাজে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, একদম কুয়াশাতে চারদিক অন্ধকার হয়ে আছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আর এগুলো এবার খাবো না, এগুলো থেকে বাচ্চা ফুটাবো, তাই আমি এগুলো জড়ো করে রাখবো, ফ্রিজে রেখে দিব।
মুরগির ডিম নিয়ে এসেছি।
যখন মুরগি উষুমে বসবে তখন এগুলো দিয়ে বাচ্চা ফুটিয়ে নিব আলহামদুলিল্লাহ। তো আমি ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে ফ্রিজিং করে রাখবো। বাইরে রাখলে যদি নষ্ট হয়ে যায়, কারণ মুরগি কুচো বসতে কিন্তু এক মাসের মতো সময় লাগে। তো তখন কুচো হলে এই ডিমগুলো বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে তখন আমি এগুলো বসিয়ে দিব। সকালের নাস্তার জন্য আজকে ভাত ভাজি করব, আর একটু তরকারি আছে সেগুলো দেখিয়ে নিব, আর মাশফির জন্য নুডলস রান্না করে দিব। মাঝে মাঝে রুটি বানাই না, যেহেতু ভাত আছেই, নষ্ট করার দরকার নাই। খাবার আমার একদম অপচয় করতে ভালো লাগে না। তো ভাত ভেজে নাস্তা করে নিব। আর মাশফির পাপা নাস্তা খেয়ে অফিসে চলে যাবে, তো সে কিন্তু অলরেডি রেডি হয়ে নাস্তা করতে বসেছে। তার নাস্তা শেষ হলে তো চলে যাবে। তো এই যে আজকে অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছে। অফিসে আজকে বেশি কাজ নাই, শুধু হচ্ছে আউটডোর ভিজিট করেই চলে আসবে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো ও অফিসে যাওয়ার পর টুকিটাকি বাসার অনেক কাজ করেছি, ঝাড়ু দিয়েছি, রুমগুলো ক্লিন করে নিয়েছি। আর একটু রোদ উঠেছে, তো গতকাল আমি কিছু কাপড় ধুয়ে রেখেছিলাম, আজকে আমি সেই কাপড়গুলো ছাদে আবার দিব, যেহেতু রোদ উঠেছে। বাবুকেও গোসল করিয়ে দিব, আমরা গোসল করে নিব, কারণ রোদ থাকতে গোসল না করলে দেখা যায় কি, রোদ যখন ডেবে যায় তখন কিন্তু গোসল করলে অনেক ঠান্ডা লাগে। বারোটা থেকে একটার মধ্যে গোসল করলে চুলও শুকিয়ে নেওয়া যায়। তো কাপড় চোপড় এই রোদে শুকিয়ে যাবে। ইতিমধ্যেই দেখি সাহেব এই যে চলে এসেছে অফিস থেকে, যেহেতু আউটডোর ছিল, বেশিক্ষণ ডিউটি ছিল না। তো আমি বলেছিলাম আমি অপেক্ষা করতেছি, কাঁচামরিচ নিয়ে আসবে তারপরে রান্না করব। তো সে কিন্তু এই যে আসার সময় কাঁচামরিচ নিয়ে এসেছে, মাশফির জন্য একটু মিষ্টিও নিয়ে এসেছে, কারণ ও মিষ্টি খেতে চেয়েছিল। আর আমি ঠান্ডার সময় মিষ্টি খাবো না দেখে অল্প করে নিয়ে আসতে বলেছি। আর এই সাদা মিষ্টিগুলো মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো মাশফিকে আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি। আমার আর মাশফির কিন্তু গোসল শেষ, আমরা শুধু রান্নার জন্য বসে আছি।
তো আজকে দেখেন অনেক মজার মজার রান্নাবান্না করব, সেগুলো গুছিয়ে নিয়েছি। গরুর ভুড়ি, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, এগুলো ভর্তা করে নিব। বিকেলবেলা একটু সাদা চিতই পিঠা ভর্তা দিয়ে খাওয়ার প্ল্যানিং আছে, দেখলাম ভর্তা করি, ভাতও খাবো। মাঝে মাঝে হয় কি রুচি পরিবর্তন করার অনেক দরকার পড়ে। তো Mashfiর পাপাকে বললাম, বললো যে হ্যাঁ আমিও ভর্তা খাবো। তো আমি একে একে সব কিছু ভেজে উঠিয়ে নিচ্ছি, তারপরে পাটায় পিষে ভর্তা করব। ওই যে শুরুতেই বলতেছিলাম না, স্বামী স্ত্রী হচ্ছে একজন আরেকজনের ডাক্তার। আসলেই স্বামী স্ত্রী একজন আরেকজনের ডাক্তার। তারা যদি একসাথে মিলেমিশে থাকে সংসারটা অনেক ভালো হয়। আর তারা যদি দেখা যায় যে একজন আরেকজনের সাথে ঝামেলা করে, তো দুজন কিন্তু অনেকে পাগলের মতো হয়ে যায়। তো তারা চাইলে একজনকে সুস্থও রাখতে পারে, আর তারা চাইলে কিন্তু একজন অপরজনকে পাগলও বানিয়ে দিতে পারে। তাই সব সময় সবাই চেষ্টা করবেন দুজনের মধ্যে সম্পর্ক ভালো রাখার, দুজন পরামর্শ করে কাজ করার, বুদ্ধি করে কাজ করার, অন্যজনের থেকে বুদ্ধি না নিয়ে নিজেরা পরামর্শ করে কাজ করবেন, দেখবেন আপনার সংসারের শান্তি সবসময় বজায় থাকবে। তো আমি এখানে গরুর ভুঁড়ি আগে সিদ্ধ করে নিব, তারপরে এটা ভাজা ভাজা করব। যেহেতু শক্ত থাকলে Mashfiর বাবা একদমই খেতে চায় না, তো আমি সব ধরনের মশলা দিয়ে এটা গরমে বসিয়ে দিব। এটা বলক উঠে সিদ্ধ হয়ে গেলে তখন আমি এটাকে রান্না করে নিব, ভাজা ভাজা করে নিব। তো এপাশে আমি পাটা রেডি করে নিয়েছি, শিলপাটায় ভর্তা করব। ব্লেন্ডারও ভর্তা করে যায়, কিন্তু আমার কাছে ব্লেন্ডারে ভর্তা করতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে পাটায় পিষে ভর্তা করলে অন্যরকম একটা স্বাদ। তো আমি সব কিছু একে একে করে ভর্তা করে নিব। আর আজকে ধনিয়া পাতা শুটকি ভর্তা এত মজা হয়েছিল, এগুলো দিয়েই আলহামদুলিল্লাহ আমি অনেক ভাত খেয়েছি। তো এই যে ধনিয়া পাতা ভর্তা হয়ে গিয়েছে, এপাশে কিন্তু আমার শুটকি ভর্তাটাও অলরেডি হয়ে গিয়েছে, দুটা ভর্তা রেডি হয়ে গেছে। ভর্তাগুলো দেখতেও অনেক লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এলাকায় এই যে পাটার পিষে যে ভর্তা থাকে সেটা দিয়ে ছোটোবেলা থেকে দেখেছি আম্মু ভাত মাখিয়ে আমাদের খাইয়ে দিত। তো আমিও এটা করলাম আজকে, এখানে বসে বসে পাটায় আমি ভাতগুলো মাখিয়ে খেয়ে নিলাম। ভালো লাগলো অনেক, কারণ গরম গরম ভাত তো খুব মজা লাগলো। আর এ পাশে দেখেন আমার ভুঁড়ি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ঝোলটা শুকিয়ে ভাজা ভাজা করে নিব। তো এখানে আমি পেঁয়াজ, তেজপাতা, সাদা জিরা এগুলো সব কিছু দিয়েছি ফোড়নের মধ্যে, এতে করে সেন্টটা কিন্তু অনেক ভালো আসে। আর এটা একদম ঝোলটা শুকিয়ে ভাজা ভাজা করে নিব। লাস্টে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচগুলো ভাতের সাথে ডলে খেতে খুব ভালো লাগে। তো দেখেন এই যে এর মাঝখানে অনেকক্ষণ জাল করার পরে কিন্তু ঝোল শুকিয়ে ভাজা ভাজা হয়ে এসেছে। এটা দুই তিন দিন ভাজতে ভাজতে যখন কালো কালো হয়ে যাবে তখন এই ভুঁড়িটা খেতে অনেক মজা লাগে। তো রান্না শেষ করে Mashfiর পাপাও ফ্রেশ হয়ে গিয়েছে। আর এখন Mashfiর পাপাকে ভাত রেডি করে দিব। যেহেতু স্পেশাল খাবার এজন্য সুন্দরভাবে প্লেটটা সাজিয়ে দিব, খেতে অনেক ভালো লাগবে তাহলে। আর আজকে ভর্তা আইটেম দেখে বলতেছি স্পেশাল খাবার, ভর্তা আমার খুব পছন্দ, বিশেষ করে শুটকি ভর্তাটা আমার বেশি পছন্দ। তো Mashfiর পাপাকে প্লেট সাজিয়ে দিয়েছি, ও বলতেছে মাশাল্লাহ অনেক ভালো লাগতেছে, আর ভর্তাটা অনেক মজা হয়েছে, ও খুব মজা করে খেয়েছে ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা।
তো ওকে ভাত দেওয়ার পরে আমি আবার প্লেট সাজিয়ে নিয়ে বসেছি। এর মাঝখানে Mashfi-কে খাইয়ে দিয়েছি। Mashfi হচ্ছে ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছে আর একটু গরুর ভুঁড়ি দিয়ে ভাত খেয়েছে। তো আমি এই যে খেতে বসেছি, প্রথমে আমি ধনিয়া পাতা ভর্তা দিয়ে ভাতটা খাচ্ছি। আস্তে আস্তে করে সব ভর্তা দিয়ে ভাত খেয়ে নিব। আর অনেক মজা লাগতেছিল। আর একটু ঝাল কম হয়েছিল, ঝাল আমি ইচ্ছা করেই কম দিয়েছি, তার জন্য আমি কাঁচামরিচটা ভেঙে নিয়ে খাচ্ছি, কারণ ভর্তাতে অতিরিক্ত ঝালটা দেওয়াও ঠিক না। তো আমি আস্তে আস্তে করে দেখেন কত সুন্দরভাবে ভাতগুলো আমি খেয়ে খাচ্ছি, অনেক তৃপ্তি করে। অনেক সময় আছে না গরুর মাংস ছাড়াও তৃপ্তি মতো ভাত খাওয়া যায়, এই ভর্তাগুলো দিয়ে দেখা যায় যে এক দেড় প্লেট ভাত খেয়ে নিয়েছি আমি আলহামদুলিল্লাহ। লাস্টে এই যে গরুর ভুঁড়ি নিয়েছি, ওই যে কাঁচামরিচগুলো ডলে আমি সুন্দরভাবে ভাত খাবো। এর কাঁচামরিচের স্মেলটা যখন দাঁতের নিচে পড়ে তখন অনেক ভালো লাগে। একদম রাত নয়টার সময় গরম গরম চিতই পিঠা ভেজে বসে পড়েছি আমরা এই ভর্তা আইটেম দিয়ে খাবো। অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম ভর্তা ঝামেলা, কিন্তু ভর্তা করতে ইচ্ছে করে না আলসিতে, সেজন্য আর খাওয়াও হয় নাই। তো আজকে এই যে খেতে খেতে ভিডিওটা রেখে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।